শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে পাশে থাকো, আর বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো। সকালবেলা দেখতেই পাচ্ছ আমার মা সব পল কিন্তু মেলে দিচ্ছে, যেহেতু গোয়াল থেকে বের করা হয়েছে। আর এখন আমার মা কিন্তু জেঠিমাকে পায়েস পিঠে দেবে, কারণ গতকাল রাতে পায়েস পিঠে তৈরি করা হয়েছিল, সবাইকে দেওয়া হয়েছে কম বেশি, আর জেঠিমাই বাড়িতে দেওয়া হয়নি, তাই কিন্তু মা দিয়ে দিচ্ছে পায়েস পিঠে।
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ি কালকে রাত্রে মানে গতকাল রাত্রে পিঠে হয়েছিল, পায়েস হয়েছিল, তাই এখন আমি কিন্তু গরুদের দিতে চলে আসলাম। আর বাড়িতে যা কিছু হোক সব কিন্তু গরুদের দিই। তো পিঠে পায়েস দিয়ে দিচ্ছি বড় গরু। এবার ছোট গরু, সবার ছোট গরুকে দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিচ্ছি। পড়ে গেছে। এই না না, পায়েস নেই, পায়েস। হ্যাঁ, এটা ছটফট করছে।
টাইম কলের জলও কিন্তু চলে এসছে, আর আমি কিন্তু সব পাত্রে টাইম কলের জল ভরে নিচ্ছি। যেহেতু আজ একটু সকাল সকাল স্নান করে যেতে হবে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে, তাই কিন্তু আমি গরুর জলও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণ বাড়ির সব কাজ গুছিয়ে তারপরেই কিন্তু স্কুল বাড়িতে যেতে হবে অঞ্জলি দেওয়ার জন্য। তাই আমি সব গরুর এক এক করে জল দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি সাজুগুজু করে এখন যাচ্ছি সরস্বতী পূজায় অঞ্জলি দিতে। তো বাড়ির পাশে ওই ছোট স্কুলটায়, যেটা প্রাইমারি স্কুল, সেখানেই যাচ্ছি। তো চলে এসেছি প্রায় স্কুলের ধারে, আর তিনটা ছোট ছোট সরস্বতীর সঙ্গে দেখা হয়ে গেল। এই যে, কখন বেরিয়েছিস তোরা? এক্ষুনি বেরোলাম, রাস্তায় যেতে আছে সাড়ে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রাইমারি স্কুলে চলে এসেছি, আর বৌদি একটা টিপ দিল, আমি পরে নিলাম টিপটা।
আমার মা কিন্তু চলে এসছে অঞ্জলি দিতে স্কুল বাড়িতে। আর আমার মায়ের কিন্তু কটা ফটো তোলার জন্য আমি বাইরে আসলাম। আর মায়ের শাড়ি আর আমার শাড়ির কালারটা একদম সেম সেম, দেখতেই পাচ্ছ তোমরা। আর মায়ের এত শাড়ি আছে, তাও কিন্তু মা তাঁতের শাড়ি পরে এসছে। এদিকে স্কুল বাড়িতে চলে আসলাম, ভেতরে দেখি প্রতিমা নিয়ে এসছে। আর আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার পরে আমরা দক্ষিণা দিয়ে, আমি আর আমার মা দক্ষিণা দিয়ে প্রণাম করে নিলাম। এদিকে ঠাকুরমশাই এই যে মায়ের এই যে বাঁধনটা খুলে দিচ্ছিল, কারণ এইটা না খোলা পর্যন্ত কাউকে প্রসাদ দিতে পারছিল না, তাই কিন্তু এই মায়ের এই সুতোর বাঁধনটা কেটে দিল। দেখতেই পাচ্ছ তোমরা। আর এখনকার বাচ্চা কাচ্চারা তো লোচন হাঁড়ির দিকে নজরই নেই। আমি যেমন ছোটোবেলায় সবসময় ভাবতাম কখন লোচন হাঁড়ি নেব, তো ছুটে গিয়ে লোচন হাঁড়ি দুটো পেরে নিলাম আমি আর আমার বৌমা। এখন কিন্তু আমি গেছি খিচুড়ি খেতে। আর এই স্কুলের খিচুড়ি প্রায় 3-4 বছর পরেই আমি খেতে বসলাম। তো যাই হোক, পূজার খিচুড়ি খেয়ে নিলাম আর অনেক ভালো লেগেছিলো খিচুড়িটা খেতে। অনেকটাই খিচুড়ি খেয়ে আমি কিন্তু এখন বাড়িতে যাচ্ছি, আমি আর আমার মা এখন বাড়িতে যাচ্ছি। আর গতকাল বিকেলবেলা যে জলের বোতলটা দিয়ে এসেছিলাম দাদাদের বাড়িতে ডিপ ফ্রিজে রাখার জন্য, সেই বোতলটা নিয়ে কিন্তু এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে বাবার হাতে সেঁক দিতে হবে, তাই কিন্তু বোতলটা নিয়ে নিলাম। আর এখন আমি
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি।
বিকেল হয়ে গেছে, তাই আমি সব গরু বাছুরে জল দিয়ে দিচ্ছি। যেহেতু জল দেওয়ার পর মা গোয়ালে তুলে দেবে। আর আজ কিন্তু আমার আর আমার মায়ের প্রচুর কষ্ট হয়েছিল। বাড়ির থেকে সব কাজ গুছিয়ে স্কুলে গিয়ে অঞ্জলি দিতে গিয়েছিলাম। তো মা এখন গরু বাছুর সব গোয়ালে তুলে দিচ্ছে। আর আমাদের কিন্তু সারাদিন বাড়িতে রান্নাবান্না কিছুই হয়নি। এই গরু গোয়ালে তুলে দেওয়ার পরেই কিন্তু রান্নাবান্না করা হবে। তাই কিন্তু আমার মা একটু তাড়াতাড়ি গরুটা গোয়ালে তুলে দিল। আমি জল দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে গরু গোয়ালে তুলে দিচ্ছে।
আমার মা এখন রান্না করছে, কারণ আমি আর আমার মা স্কুলে গিয়েছিলাম, প্রাইমারি স্কুলে, মানে অঞ্জলি দিতে। আর আজকে সারাদিন আমাদের ভাত খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি, মানে বাড়িতে রান্না হয়নি আর কি। কিন্তু পূজা দিয়ে স্কুলে খিচুড়ি খেয়ে এসেছি। তাই এখন আমার মা সন্ধেবেলার জন্য, মানে রাতে খাওয়া দাওয়ার জন্য এখন রান্না করছে। ওমা, কি রান্না হচ্ছে?
কপি, আলু, পালং শাক, পুঁটি মাছ দিয়ে রান্না হয়।
তো দেখো বন্ধুরা, ওলকপি, আলু, পালং শাক দিয়ে পুঁটি মাছের ঝোল আমার মা কিন্তু রান্না করে দিয়েছে।